আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি সিটি গ্রুপ কোম্পানির শিপইয়ার্ডে। দেখতে পারতেছেন এই যে এখানে অসংখ্য জাহাজ বানানো হচ্ছে। আমার পিছনে দেখতে পারতেছেন দুইটা জাহাজ বানাচ্ছে এবং এই পাশে এই জাহাজটা সিটি 72, এটা কাজ প্রায় কমপ্লিট, হয়তো আর 3 থেকে 4 মাস লাগবে, এরপরে কিন্তু জাহাজটা আবার নদীতে চলবে। আবার আমার এই পাশে দেখতেছেন আর একটা জাহাজ, মাঝখান থেকে মনে করেন যে পুরোপুরি হয়েছে, শুধু আনলিটুক এবং পিছনটুক বাদ আছে। আর সামনে দেখতে পারতেছেন সিটি 71 জাহাজটা সেম ওই জাহাজটাই 72-এর মধ্যে 72 নাম্বারের মতো কমপ্লিট হয়েছে। ওর পরে আরেকটা জাহাজ আছে, সেটা সম্ভবত আপনার 70 হবে, 70। এরপরে আছে দুইটা ট্যাঙ্কার, মানে দুইটা গ্যাসের বডি আছে। আবার পাশে আরেকটা জাহাজ আছে, আমি যাচ্ছি তো দেখতেছেন এই যে কত বড় জাহাজ তৈরি করে রেখেছে একদম ডাঙার উপরে। এই পাশে দেখতে পারতেছেন এই যে জাহাজগুলা, আসলে এখানে অনেক জাহাজ কিন্তু এখানে কোম্পানি বানাচ্ছে এবং বর্তমানে আমার যতটুকু জানা মতে কোম্পানির 90 খানের উপরে জাহাজ আছে। এই যে আবার উপরে প্রায় 8 থেকে 10টা জাহাজ কিন্তু অলরেডি বানাচ্ছে নতুন করে। এই যে দেখতেছেন সিটি 71 নাম্বার, আমি এই পাশেরটা 72, এটা 71। এর পিছনে যেটা আছে ওটা সম্ভবত 70 জাহাজ। তো এই জাহাজগুলা কিন্তু এক সিরিয়ালে নামবে। এই দিকেই আছে মেঘনা নদী। তো আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই জাহাজটা কিন্তু দেখেন একদম নোঙর টঙ্গর সব সেট করা শেষ, তবে পিছনের আবার কাজ বাকি আছে আবার। তবে ওর এই জাহাজের পিছনে যে জাহাজটা সেটা কিন্তু আপনার অলরেডি একদমই কমপ্লিট, শুধু রঙের কাজটা বাকি আছে। আসলে সিটির গ্যাসের জাহাজগুলা আনলিটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন। ওই যে সামনে যে জাহাজটা দেখতেছেন, দুই সাইডে শুধু অ্যাঙ্গেল ধরানো আছে, কিন্তু এখনো প্যালেটটা ধরানো হয় নাই, মানে সাইডের যে প্যালেট, ভিতরে ডাবল বলামের প্যালেটগুলো লাগানো হয়েছে। আবার এখন যে দেখতেছেন এই যে আসলে এই পাশে যে জাহাজগুলা দেখলেন, এই জাহাজগুলার কিন্তু এগুলা হচ্ছে হ্যাজের ঢাকনা, হ্যাজের ঢাকনা বা হ্যাজ কাভার বলে এইগুলা কিন্তু এই জাহাজগুলাতে ব্যবহার করা হবে। আর এগুলা আনছে কিন্তু বিদেশ থেকে। তো দেখতেছেন এখানে বর্তমান এই সময়টা আপনার ওই যে লাঞ্চের সময়, সবাই লাঞ্চ করে দেখতেছেন ওই যে জাহাজ যে তলদেশে কিন্তু ঘুমাচ্ছে, এইদিকে ওইদিকে সবাই ঘুমাচ্ছে, তো এর জন্য কাজ বন্ধ আছে। আর এইদিকে কিন্তু পাইপ ফিটিং এর কাজ চলছিল, তখন সবাই কাজের পর রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া করে।
তো দেখছেন এই যে এখন যে জাহাজটা দেখতেছেন খুবই সুন্দর লাগতেছে, এটা কিন্তু সিটি গ্রুপের গ্যাসের জাহাজ। হয়তো এটা সম্ভবত আরো বছর খানিক লাগতে পারে গ্যাসের জাহাজগুলা, তবে দ্রুতই সিটির কাজ দ্রুতই করে এবং ওদের চেষ্টা আছে দ্রুতই করে যদি মার্কেটে ছাড়তে পারে তাহলে চেষ্টা কিন্তু দ্রুতই করতে পারবে। ওই যে পাশে যে জাহাজটা দেখতেছেন শিলার উপরে, জাহাজটা কিন্তু 4 বছর আগে এখান থেকেই জাহাজটা নদীতে নামানো হয়েছিল। সেই জাহাজে আমার কর্মগত বর্তমান অবস্থান জাহাজটি এমভি সিটি 69 জাহাজটাতে আমি আছি। জাহাজটা আজকে 15 দিন যাবৎ এই শিলায় ওঠানো হয়েছে নতুন করে রঙের কাজ করানোর জন্য। তো দেখতেছেন এই জাহাজটা, এই 70-এর পিছনে যে জাহাজ দুইটা, সে দুইটাও কিন্তু এর মতোই আপনার গ্যাসের জাহাজ বানানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একদম সিটি গ্রুপের এখানে সবাই এই মুহূর্তে আপনার রেস্ট লইতেছে, যেহেতু লাঞ্চের সময়, লাঞ্চ করার পর। তো এদিকে দেখতেছেন এই যে বড় ভাইরা যাচ্ছে, আসলে এনারা লাঞ্চ করে আসলো মেস থেকে, এখন কিন্তু 2টার পর থেকে আবার কাজ শুরু করবে। আসলে ওই যে সামনের দিকে যে ক্রেনটা দেখতেছেন, ওই ক্রেনটা কিন্তু আপনার এই যে জাহাজ তৈরি করার জন্য বড় একটি ভূমিকা পালন করে থাকে। যেমন ওই ক্রেনের সাহায্যে জাহাজে যে ব্যাক সাইডে যে প্লেট কিংবা ভিতরের যে লোহা লঙ্কা যেগুলো লাগে সেগুলা কিন্তু এই ক্রেনের মাধ্যমে উঠিয়ে নেওয়া হয় জাহাজে। তো এখন যে দুইটা গ্যাসের জাহাজ দেখতেছেন দুই পাশে, এই গ্যাসের জাহাজ দুইটা হয়তো আশা করা যায় 7-8 মাসের মধ্যেই নামানোর চেষ্টা করতেছে কোম্পানি। কারণ এই দুইটা জাহাজ নামাইতে পারলে কিন্তু এই পাশে যে জাহাজগুলো দেখেন তিনটা, সিটি 70, 71, 72, এই জাহাজগুলা কিন্তু একদম বানিয়ে রাখছে, একদম কমপ্লিট। শুধু রঙের কাজ করেই কিন্তু জাহাজটা পানিতে নামাতে পারবে, কিন্তু এখন নামাতে পারছে না। শুধু আপনার বর্তমান এই পিছনের দিকেই দিয়ে নামাইতে হবে। এই জাহাজ দুটা যেহেতু গ্যাসের বডি দুটা পিছনে রয়েছে, আর এই পিছনের পরেই কিন্তু মেঘনা নদী, কারণ নদীতে নামাইতে গেলে ইট দিয়ে নামাইতে হইব।
তো দেখছেন এই যে আমাদের জাহাজের পিছনের অংশটা, আর এইদিকে কিন্তু ওই যে সিটি 41 ট্যাঙ্কারটা কিন্তু অলরেডি কাজ, এমটি সিটি 41, এই জাহাজটা কিন্তু কাজ ডক থেকে সম্পূর্ণ করে নদীতে নামিয়ে ফেলেছে। হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে তারা কিন্তু আবার নতুন বয়েজ করার জন্য চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে গোসল করার উদ্দেশ্যে নামছিলাম, এই মুহূর্তে এই ভিডিওটা করলাম। তো পরবর্তী সময়ে আপনাদের জন্য ভালো একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।